জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আবার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেন্দে কই বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। মা মরতে রাজি হবে, কিন্তু সন্তানকে বাঁচাবে। সন্তান প্রসব দেওয়ার সময় বিজ্ঞানীরা বলেন একজন মাকে কতটা ব্যথা অনুভব করতে হয়। একটা মানুষ স্বাভাবিক 47 ইউনিট ব্যথা অনুভব করে, কিন্তু সন্তান প্রসব দিতে গিয়ে 47 ইউনিট নয়, ওই মাকে 57 থেকে 58 ইউনিট ব্যথা অনুভব করতে হয়। 58 সমান বিজ্ঞানীরা একটা উদাহরণ দিয়েছেন, মানুষের শরীরে 206খানা যে হাড় আছে, এই হাড়কে যদি একত্রিত করা হয় আর হাড় কটাকে একসঙ্গে যদি মুচড়ে ভেঙে দেওয়া হয়, এর যত কষ্ট হয়, তার চাইতে একটা মাকে পৃথিবীতে সন্তান প্রসব দিতে গিয়ে তার চেয়ে দ্বিগুণ ব্যথা অনুভব করতে হয়। এই জন্য দেখবেন অনেক সময় সন্তান প্রসব দিতে গিয়ে মা মারা যায়, বাচ্চাকে রেখে মা মারা যায়। এবং ভারতবর্ষের রিপোর্ট প্রতি বছর হাজার হাজার সন্তান প্রসব দিতে গিয়ে মা মারা যায়। আচ্ছা বলুন তো, এরকম কোন মা যদি হয় সন্তানকে মারতে পারবে? জীবনে পারবে না, অসম্ভব। সেই মাকে আমরা আজকে কষ্ট দিচ্ছি, সেই মাকে আমরা লাঞ্ছিত করছি, ঘর থেকে বের করছি। আপনাকে অনেক ঘটনা বলতে পারবো। মায়ের খাবারকে আমরা ভাগ করে দিয়েছি, কেমন মৌলবীর পালি সিস্টেম, মৌলবি এক বাড়ি, ওই বাড়ি, সেই বাড়ি, তো বাপের পালিটা ওই রকম মৌলবীর বাড়ির মতন। এটা করা আপনার ঠিক হয়েছে? আচ্ছা বলেন তো, কার কার মা নেই এরকম হাত তুলেন তো দেখি, কারা অনাথ হয়ে আছেন? একজন, দুইজন, তিনজন মা। সুবহানাল্লাহ। আল্লাহ, যে হাতগুলো উঠছে মালিক, তুমি সেই হাতখানকে কবুল করো। আল্লাহ ওই মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ভাই, এটা মসজিদের জালসা, আমি আলোচনা করব, কিন্তু মিডিলে একটু থামছি, পেন্ডিং এ রাখছি। আমি শুধু আয়াতের তর্জমা করলাম, একটু বললাম, তো হাদিসগুলো পড়ে আছে, তো ওগুলা বলবো। অনেক ইম্পর্টেন্ট কথা আছে, আপনাকে বলতে বাধ্য হব। ইসলাম নারীকে কি কি মর্যাদা দিয়েছে 2 ঘন্টার উপরে আলোচনা করা যাবে, কিন্তু এটা হচ্ছে মসজিদের জালসা নাকি? মসজিদ আল্লাহর ঘর, আবাদ করবেন আপনারাই, আপনারাই দিবেন, দেখভাল করবেন, কারণ মসজিদ হচ্ছেন আল্লাহর ঘর। এখানে আল্লাহর ইবাদত ছাড়া আর কিছুই হবে না। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য, আল্লাহকে ডাকার জন্য আজকে আমরা মসজিদ বানিয়েছি। এই মসজিদে 5 ওয়াক্ত সালাত, 5 ওয়াক্ত নামাজ আদায় হবে, তাছাড়া ভিন্ন কিছু নয়। তাহলে আপনার এই শ্রম, আপনার এই মেধা, আপনার এই বুদ্ধি, আপনার এই সোর্স ইনকাম টাকা দিয়ে এই মসজিদ চলবে, আর এই মসজিদে আবাদ হবে। আপনি মরে যাবেন, কিন্তু আপনার এই অর্থ, এই সম্পদ মুছে যাবে না। এটা একটা সাদকায়ে জারিয়া হবে। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। আপনি মরে গেলেও তিনটা পৃথিবীতে আমল আছে, তার মধ্যে একটা আমল সাদকায়ে জারিয়া। এই সাদকায়ে জারিয়া নামক আপনি সুযোগটা পেয়েছেন। আরে আপনি এখন বেঁচে আছেন, আল্লাহ শুকরিয়া আদায় করুন। হতে পারে আপনি বাড়ি গিয়ে আপনার শ্বাস যতক্ষণ চলছে ততক্ষণ আপনি আছেন, শ্বাস বন্ধ হয়ে গেলে সব আশা আকাঙ্ক্ষা শেষ, কিছু করার নেই। আপনি যে আকাঙ্ক্ষা করলেন বাড়ি গিয়ে এটা করব, এই ব্যাটার লেগে এই করব, অমুকটা এই করব, এই নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে তো সব আশঙ্কা আপনার বাসনা শেষ হয়ে যাবে। এটা নয়, আপনি রুজি নিয়ে আপনি টেনশন করিয়েন না।
আপনি আল্লাহকে দেন, আল্লাহ আপনাকে দিবেন। ভাই, আমি আলোচনা করব, পেন্ডিং এ রাখলাম, তবে মিডিলে একটু একটু চাইবো এই মসজিদের জন্য। আমি একটা অধম, এই অধম একটি ভাই বলেন আর ছেলে বলেন আর বাপজি যাই বলেন, সেই হিসাবে আমি আপনাদের সামনে এখন বসেছি। কিছু চাইবো, আপনারা দিবেন, আমি দিলে আমি আপনাদের জন্য দোয়া করব। ভাই কেউ আছেন, কমিটি হোক আর কমিটির বাইরে হোক, প্রথমত একটা দাতা 10,000 দেনেওয়ালা,
বোম্বাই থেকে কয়েকজন বাইরে আছে বা যারা বাইরে আছে 25,000 টাকা ফোনপে দিয়েছে আর কি।
25,000।
25,000 টাকা তারা একটু দোয়া চেয়েছে।
কি নাম?
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল। কোথায় আছে ভাই উনি? বাইরে আছে নাকি? মুম্বাই বাইরে আছেন মোহাম্মদ ইসমাইল, এখানকারই বাসিন্দা। তো উনি এই ভাই মুম্বাই থেকে ফোন পে পাঠিয়েছেন 25,000, তাই তো? 25,000 টাকা তিনি পাঠিয়েছেন। তো তিনার জন্যে অবশ্যই দোয়া করব, কারণ বিদেশ যাওয়া কত কষ্টের, তো তারাই জানে যারা বিদেশে যায়। আর একজন 500 টাকা দিয়েছেন, তো 25,000 একটা পেলাম। তো তার মানে বোঝা গেল যে আপনাদের গ্রামে মোটা মোটা দাতা আছে। তো এই দাতা হিসাবে 25,000 একজন পেয়েছি। তো ওই রকম বাইরে খাটনেওয়ালা একজন দুইজন অংশীদার হয়ে এরকম নেই যে আমরাও 25,000 দিব, এরকম নাই, একটা জোড়া 25,000-এর মতন নাই আল্লাহর হস্তে নাই গো মৌলভী সাহেব, আপনাদের এখানে মাস্টার নাই? তারপরে আপনার কি বলে ঠিকাদার, ঠিকাদার আছে না নাই? হ্যাঁ, ঠিকাদার। তো উনারা শরীক হন আল্লাহর হস্তে, আসেন মসজিদকে আবাদ করি। বেলালকে আল্লাহ রাসূল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, কিপটামু করিও না। কিপটামু করবা তো সবই যাবে, কিপটামু করিও না, আল্লাহ রাস্তায় দাও। তো বেলালের পরিচয় জানেন? বেলাল হচ্ছে কেমন হাবসি গোলাম একজন বেলাল, কালো মানুষ, কিন্তু ইমান ও ভেতরটা একদম সাদা, ইমানওয়ালা মানুষ। সেই বেলাল যার পরনে কাপড় ঠিক নাই, তিন বেলা খেতে পাই না, ওকে বলছেন যে বেলাল তুমি আল্লাহ রাস্তায় দাও। আর আমাদেরকে আল্লাহ তো দিয়েছেন অনেক। আর শুনেন আর একটা কথা বলি, আপনার ধন সম্পদ আপনি ভাবছেন যে আমি ছেলে মেয়ে নিয়ে খাবো খান, সমস্যা নাই, কিন্তু এ ব্যাপারে আপনাকে দিতে হবে। কারণ আল্লাহ কি বলছেন জানেন? যাদের তিন বেলা খাই, খেটে খাওয়া মানুষ, টাকা পয়সা আছে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন যারা যাদের ধন সম্পদ টাকা পয়সাকে জমা করে রাখে, এই করলাম সেই করলাম জমা করে রাখলাম, কিন্তু এখন পর্যন্ত সে আল্লাহ রাস্তায় খরচ করলো না, কিপটামি করলো। ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দিয়ে দান দান করলো না। ফাবাসসিরহুম বিআযাবিন আলিম, তাদেরকে আযাবে আলিমার সুসংবাদ দাও, তাদের কঠিন শাস্তির সুসংবাদ দাও। যারা ধন সম্পদ মাল টাকা পয়সা পাওয়ার পরেও আল্লাহ রাস্তায় দান করে না। শুধু তাই নয়, হাদিসে এসেছে যখন ওই লোকটাকে কবরে রাখা হবে, আনজুকা ওয়া মা কানজুকা, যখন ওই মেয়ে যখন কবরে তাকে রাখা হবে তখন তার ধন সম্পদ মাল এসে তাকে ঘিরে ধরবে, ঘিরে সাপের মতন পেঁচালো মারবে। তখন বলে তোমরা কে? বলবে আমি তোমার মাল, তোমার ধন সম্পদ, তোমার টাকা পয়সা এগুলো আমি হাজির হয়েছে। সেদিন পালাতে চাইবে না, তাকে মারতে থাকবে, ছাকা দিতে থাকবে, এই রকম শাস্তি তাদের হতে থাকবে।
কুসুমউদ্দিন 500 টাকা।
কি নাম?
কুসুমউদ্দিন, কসিমউদ্দিন।
জসিমউদ্দিন। জসিমউদ্দিন কত? 500 টাকা। আর আসলে বলবেন, লিয়ে লিয়েন না সাথে সাথে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মিনসারুল বলছে।
মিনসারুন 200 টাকা, 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। অনেক বাপ আছে জানেন কিপটা, কিপটা লোক আমি অনেক দেখেছি, দান দিতে অলস, তো কিপটার জিনিস কে উড়েছে? ওর বেটা, বেটারা কিপটা বার করে দেবে। কেমন করে বার করবে? ও ভাবছে আমার বেটার লেগে বাড়ি করবো, জায়গা নিবো, জমি নিবো, মরবো, তারপর দেখা যাবে, এরকম অনেক। তা আমাদের এলাকার কথা বলি, একটা বাপ মারা গিয়েছে, তো এত কিপটা ছিল জি, বেটারাকে সব দিচ্ছে। এবার বেটারা ফের সবটি কি আওয়ারা জিন্দেগি কি এটা নাকের ফুল।
দোয়া করে দেবেন।
সুবহানাল্লাহ। মেয়ে মহল থেকে একজন কোন বোন কোন মা নাকের ফুল পাঠিয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি এই নাক ফুলকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমার বোন যে উদ্দেশ্যে দিয়েছে ও বোনের আশাকে তুমি পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। ও এটাই ছিল ভরা। আচ্ছা, আর একজন ভাই দিয়েছেন 500 টাকা। রব্বুল আলামিন প্রথম দান পেয়েছি 25,000 টাকা। মালিক রে বিদেশে আছে, মুম্বাইয়ে কাজরত অবস্থায় বিজনেস ব্যবসাতে আছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার হাতকে আরো সহজ করে দাও, ব্যবসা করার সমস্ত শক্তি দাও, আল্লাহ ব্রেন মেধা বুদ্ধি দাও, তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও, রোজগারে বরকত দিও, সন্তানদেরকে ইলমে বারাকা দান করিও। আমিন সুম্মা আমিন। ভাই হলো, আর বলেন না 10,000 দেনেওয়ালা নাই? আরে 10,000 না পারবেন 5,000। আচ্ছা আপনাদের একটা কথা বলি, একবার কথা বলি তো দুজন মিলে দেখি কেমন লাগে বক্তার শ্রোতা। আচ্ছা বলেন তো ভাই, আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? এটা লিবো আজকে আপনার বাসুদেবপুর গ্রামের লোকের কাছে উত্তরটা লিবো, তারপর যাব। আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন?
আপনার আগে ভাষা বুঝতে পারেন না জি? মুর্শিদ আর মালদা কোন পার্থক্য আছে? বলেন।
আব্দুল মালেক 5000 টাকা বোম্বে থেকে।
আব্দুল মালেক 5000 টাকা।
5000।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, হায়াতে তাইয়্যিবা দান করিও, আমিন সুম্মা আমিন। বলবেন না জি? আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? নিজের মালকে। সবাই তো
আজিজুর 1000 টাকা দিয়েছে।
হাজিজুর 1000 টাকা একবার লিখবেন গো, হলো। নিজের মালকে ভালোবাসেন। এবার বলবেন যে মৌলভী সাহেব ঢেল মেরে কয়েছি নিজের মাল। নিজের মাল কোন গলা বলেন তো দেখি? নিজের মালকে যে ভালোবাসেন তো নিজের মাল কোনটি? হ্যাঁ, আল্লাহ রাসূল বলছেন সাহাবীরে, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা উত্তর আপনাদের মতনই দিচ্ছে, ভাবনা নেই চিন্তা নাই, বলছেন নিজের মালকে ভালোবাসে, পরের মালকে কেন ভালোবাসতে যাব? তখন বিষ্ণু বলছে তোমাদের অ্যান্সার ভুল, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। বলছে কেমন করে? তোমার মাল কয়টি এটাও তো জানো না। নিজের মাল, নিজের নিজের মাল হচ্ছে তিনটা। কয়টা? নিজের মাল তিনটা। বুড়া কি কালে মরবেন এটা নিয়ে অন্তত কবরে যায়। নিজের মাল তিনটি, কি কি? বিষ্ণু বলেন এক নাম্বার, তুমি যেটা খাবে ওটা তোমার মাল, যেটা তুমি যেটা পরনে পরে আছো ওটা তোমার মাল। আর তিন নাম্বার, যেটা তুমি আল্লাহ রাস্তায় অ্যাকাউন্টের মতন করে ক্ষুদ্র ক্ষুদ্র জমা রাখবে ওটা হচ্ছে তোমার মাল। বাকি দুনিয়াতে যতই মাল থাকুক না কেন এটা কিন্তু তোমার মাল নয়। কথা বুঝেননি জি? তবে দুটা মাল কাটবে, একটা মাল টিকবে। কেমন? এদিকের লোক, আমরা মুর্শিদাবাদের লোক যখন খেতে দিই বলি খানাটা খেয়ে নাও, আপনারা বলেন খানা বলেন, বলেন তো? আচ্ছা খেলেন, খাওয়া হয়ে গেল খানা, তো খানা হওয়ার পর 6 ঘন্টা পর কি হয় বলেন তো? হ্যাঁ, খানা থেকে পায়খানা। তো টিকলো নিজের জিনিসটা? টিকলো না। পরনে যে পোশাকটা পরে আছেন এটা হচ্ছে নতুন কিনলেন দোকান থেকে, একদিন একদিন কি হবে? নতুন থেকে পুরাতন, ভ্যানিশ, টিকবে না। আর একটা জিনিস আছে ওটা টিকবে, সেটা হচ্ছে দান। আপনার যত কোটি টাকা থাক, 5 কোটি থাক আর 10 কোটি থাক, ওখান থেকে যতটুকু আল্লাহকে দিবেন ওটি আপনার। বাকি 3 কোটি 2 কোটি কার? কার? এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে, তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সাথে যাবে না ধন।
ধন অপর্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছিলে মায়ের কোদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে জুলে খাটলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। শাহ সেকেন্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। ছোট্ট করে একটা উদাহরণ দিই, এই বাসুদেবপুরের মানুষ, ছোট্ট করে। আপনাদের এখানকার স্টেশন হচ্ছে হরিশ্চন্দ্রপুর, তাই তো? হরিশ্চন্দ্রপুর স্টেশন চাপলেন, টিকিট কাটবেন মালদা, মালদা গেলে নিবে ধরেন 30 টাকা কিংবা 40 টাকা, 30 টাকায় ধরছি, 30 টাকা, 30 টাকা কাটলেন, টিকিট কাউন্টার, টিকিট দাও। হরিশ্চন্দ্রপুরে একটা সিট পেলেন, সুন্দর করে বসে গেলেন। বসার পর আপনি কতক্ষণ বসছেন, ওই ট্রেনটা যাবে কোথা? হাওড়া কিংবা শিয়ালদা, রানিং চলছে হাওড়া কিংবা শিয়ালদা। এবার আপনি ওই ট্রেনটাতে চাপলেন, চেপেছেন কতক্ষণ? মালদা যতক্ষণ যাবেন ততক্ষণ বসবেন, এটাই তো। কিন্তু বলেন তো, যখন আপনি নেমে যাবেন সিটটা খালি থাকবে না অন্য কেউ বসবে? কথাটা বুদ্ধি দেন, উত্তর দেন। অন্য কেউ বসবে। তার মানে আপনি মালদা পর্যন্ত আপনারটা কাউন্টার করা ছিল। ঠিক তেমনি ভাবে আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ মাল ঘেটেলেন, লেড়েলেন, যেদিন আপনি মরে যাবেন ওই মালটা আর পড়ে থাকবে না, আপনার ওয়ারিস যে হবে সে মালটা ভাগ পাবে, জমি জায়গা পেয়ে যাবে, আপনার হাত ছাড়া করে কবর যেতে হবে। এই জন্য আমি একটা কথা বলি, যত দুনিয়ার ধন সম্পদ আপনার আছে, মরে গেলে খাবে লোকে, আর যেদিন আপনি মারা যাবেন সেদিন কবরে যখন রাখা হবে সেদিন আপনার দেহটা খাবে পোকাতে। দুনিয়ার ধন সম্পদ খাবে লোকে, লাশ যখন কবরে দেবে তখন কবরে ওই লাশটা খাবে পোকাতে। আপনি যে যেমনই হোক কোনো লাভ হবে না। কিন্তু প্রকৃত চালাক ওরা যারা আল্লাহ রাস্তায় দান শিখে, ওটি ওর বাকি ভাগ বন্টন হবে, মারামারি হবে। একবার কত জায়গায় দেখলাম বাপ মরছে, এখনি মরেনি তো ওই অ্যাম্বুলেন্সে মরবে এরকম অবস্থা। দেখবার বেটারা কয়েছে, হ্যাঁ এক কাজ কর, টিপ মার টিপ মার টিপ মার, ফাটাফাট দিয়ে একদম টিপ মেরে নিলে, টিপ মেরে জমি জায়গা তো বলছে এবার যা হয় হোক গা। তার মানে যতক্ষণ আছেন ততক্ষণ মাল আপনার, তখন বেটারা খালি মারামারি করবে, হবে আমিও ভাগ নেবো, আমিও নিবো, সব এরকমই করবে, দেনেওয়ালা কেউ থাকবে না। আপনারা এতটা বাপ আছেন, ছেলেরা দেখেন তো আপনার ছেলেরা আছে কিনা এখানে, না সব মেলাতে আছে? ছেলেরা যদি আছে বলেন তো, কোন দেখ বুক ফুলিয়ে বলেন তো যে আমার বেটা 5000 টাকা দিবে আমার লেগে, এরকম দেখাতে পারবেন?
ভাবেন একটা বিষয় যে আমার বাপ আছে, আমি বাপের জন্য 5,000 টাকা আজকে দিব। ওরিসের মাল ওরা ভাগ নেবে। আপনার মনে হয় যে আপনার ছেলে দিবে আপনাকে? আসলে খুব পার্সেন্টে 2 to 3% তার নেই। তো আপনি নিজে এত বোকা কেন হচ্ছেন বলেন?
এটা লিস্ট দিয়েছে,
এতটি লিস্ট ডাকবে এটিকে, আচ্ছা ডাকতে যে 5 মিনিট লেগে যাবে জি।
এদেরকে ডাকতে বলছে লাগুক, তোমার এটা দেওয়ার মতন লোক আছে, মানে
হ্যাঁ জি, ওইটি দেওয়ার লোক আছে।
ওইটা জাহাঙ্গীরের স্ত্রী, তার মৃত্যু বাবার নামে।
জাহাঙ্গীরের স্ত্রী। আচ্ছা, জাহাঙ্গীরের স্ত্রী তিনি মৃত্যু আব্বা, তার মানে তার আব্বা মারা গিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, রব্বুল আলামিন আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। শুনলাম কানে তার আব্বা মারা গিয়েছে, আব্বার জন্য দিয়েছে। আহারে কেমন এক সন্তান ছিল পৃথিবীতে, আব্বাকে মনে করে মসজিদ আবাদ করার জন্য দিয়েছে। মালিক আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ আব্বার কবরকে তুমি প্রশস্ত করে দাও, কবরকে আলোকিত করে দাও, পরনে কাপড় দাও, জান্নাতে বিছানা দাও।
ফিরোজা 500 টাকা,
আমিন।
ফিরোজা 500।
ফিরোজা ও ফিরোজা মেহমল থেকে দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ তুমি তাকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই মা বোন আপনারা যারা আছেন চট চট করে দানগুলো পাঠান, আরে না থাকলে লিখিয়ে দেন ইনশাআল্লাহ। ভাই মসজিদ আবাদ হবে। যদি মনে করেন যে টাকা খুব কম আছে নাই, তাহলে সিমেন্ট গুলো লিখান, যেদিন কাজ হবে সেদিনকে আপনি এই সিমেন্ট গুলো দিয়ে দেবেন। এরকম হাত তুলেন, 2 বস্তা 3 বস্তা করে দেবো। এই ছেলেরা আব্বার জন্য মায়ের জন্য আজকে হাত তুলো, সে আব্বার যে পরিশ্রম করছে তার জন্য আপনি দিবেন। নাই আল্লাহর হস্তে হাত উঠান 10 জন এই মাহফিলের মধ্যে, ইনশাআল্লাহ আব্বার জন্য মায়ের জন্য দিবেন। এরকম হাত উত্তোলন করে উঠান আল্লাহর হস্তে।
নাজিমুলের স্ত্রী 1000,
নাজিমুলের স্ত্রী দিয়েছেন 1000 টাকা। যতটি লোক বসে আছে 500 1000 টাকা করে দেয় তো অনেকটি উঠে যাবে, অনেকটি উঠবে। দুনিয়ার ধন সম্পদ কত কোন দিকে চলে যায়, চালাক হতে শিখলাম না।
মৃত্যু বাবার জন্য 1000।
মৃত্যু বাবার জন্য একজন দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি তোমার আব্বাকে তুমি মাফ করে দাও, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পরে রবে পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। ভাই বলেন না ছোট্ট 5000 2000 দেনেওয়ালা নাই, 2000 টাকা দেনেওয়ালা নেই। আল্লাহর হস্তে যারা এতটি লোক আছেন একবার উঠেন ভাই, আল্লাহর হস্তে উঠেন। আব্দুল্লাহ মোবারক বলে একজন আলেম ছিলেন। তো সেই আলেমকে একজন মা প্রশ্ন করছে যে আমার বেটা সব দান দিয়ে দিলে, বিয়াতিম মাদ্রাসা মসজিদে দিচ্ছে, তো আমার বেটাকে একটু থামান থামান, সব যে দিয়েছে খাবে কি? আর একজন ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। ভাই আরে 1000 টাকা দেনে ওয়ালা বলেন না। আর এখানে যতটি লিস্ট আছে, গোলাম রফিক, হ্যাঁ তার না কি জি, তারপরে যা যে স্টাইলের লেখা জি বা, তারপরে আছে জাহাঙ্গীর আর জাহাঙ্গীর, তারপর আছে আনারুল, তারপরে মনিরুল, তারপরে কি জি সেফারুল না কি হবে আল্লাহ জানে,
আরেকজন 500 টাকা,
হেফজুর রহমান ওটা,
এটা হেফজুর, আচ্ছা হেফজুর, তারপরে আজিজুর রহমান, জাহাঙ্গীর, তারপরে মহিদুল ইসলাম, মহিদুল নাকি মহিদুল ইসলাম, তারপরে হয়ে গেল সাদিকুল ইসলাম, সেরাজুল, রবিউল, শফিকুল, আবার ওটাও আবার আর একটা শফিকুল, ডাক্তার হবে নাকি, একটা মাস্টার আর একটা ডাক্তার নাকি গো।
আজিজুল মাস্টার, হ্যাঁ মহিদুল ইসলাম,
তারপরে কি এটা সুলতান মাহমুদ, তারপর আছে মুক্তার, মেহবুব আলম, তারপরে মহবুল হক, শফিকুল ইসলাম, রবিউল, তারপরে আছে
সুলতান মাহমুদ, মেরাজুল,
মেরাজুল, আর তারপরে আকবর আলী, তারপরে শাহজাহান, তারপরে সাকির, ইমরাউল নাকি ইমদাদুল, ও ইমরারুল।
আকবর, শাহজাহান, ইমরানুল, হ্যাঁ ইমরারুল,
এটি হয়ে গেল কয়টা হলো জি? মিনিমাম 24টা ডেকে নিয়েছি, তাহলে 10,000 করে দিলে কটি হবে? হ্যাঁ সুবহানাল্লাহ।
মসজিদ কমিটি।
তারপরে এটি কমিটি করে নেবো নাকি? না কমিটির নামগুলো বলছি।
একজন বাবার নামে 1000 টাকা,
একজন বাবার জন্য দিয়েছে 1000 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুবারিক আলাই। আর একজন দিয়েছেন
800 টাকা একজন,
কত জি? 800 নাকি?
একজন 800, একজন 100।
ও একজন 800, 800 টাকাটা কে দিলে?
চলে এটা মেয়ে ছেলে দিয়েছে।
ও 800 টাকা, একজন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও।
আরেকজন 500 টাকা
আরেকজন দিয়েছেন 500 টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন না গো, বসে আছেন কিছু তো দিবেন এরকম আশা করে আছেন না তো আপনি?
এই মসজিদ কমিটির যতটি মেম্বার আছে না, ওদেরকে বলা হয়েছে যে আপনারা একটা করে ফ্যান দেন, ফ্যানের আবদার।
হ্যাঁ আচ্ছা, ও ফ্যানের আবদার কমিটি, তা খুব যে কম ফ্যানের দাম কয় টাকা জি?
হ্যাঁ মসজিদ কমিটির যতটি মেম্বার আছে 1500 মোটামুটি ধরুন।
1500 টাকা দাম হবে একটা ফ্যানের। এত কমিটি ফ্যানের 1500 টাকা?
দান, এটা দান বাদ দিয়ে,
ও ও দব দিয়ে দিয়েছে।
দান দিয়ে দেয় সবাকে।
দান বাদ দিয়ে
ও আচ্ছা আচ্ছা, এটা কি আছে? হাবিবুর রহমান, আর তারপর আছে মাহফুজ আলম, তারপর আছে
মাহফুজ আলম,
বজলুর রহমান,
বজলুর রহমান, বজলুর রহমান,
কি বাহারুর নাকি জি? হ্যাঁ বজলুর রহমান, তারপরে এটা ফজলুর রহমান, মিলে মিলে একদম।
বজলুর রহমান, ফজলুর রহমান,
তারপরে ফরজাহান আলী, তারপরে আর জাউল নাকি হক, তারপরে এমডি
ফরজন আলী হক,
মোস্তফা, মোস্তফা,
মুস্তাফিক নাকি মুস্তাফা, তারপরে ইয়ে গেল ইংলিশ পড়তে ভাগার পর, তারপরে ইনসারুল হক।
ইনসানুল হক,
তাহলে 8 জন নাকি ভাই?
এরা কমিটির মেম্বার।
যারা কমিটি 8 জন আছেন মেম্বার কমিটির, তারা আল্লাহর হস্তে তাড়াতাড়ি আপনাদের ফ্যানের নাকি দেওয়ার কথা আছে, তো আল্লাহর হস্তে তাড়াতাড়ি আসেন, হ্যাঁ তাড়াতাড়ি আসেন, আল্লাহর হস্তে আসেন ভাই।
13 জন মেম্বার।
আর যারা আছেন সামনে, কালেকশন নাকি হয়ে গেছে, কেমন কি বলছেন বুঝতে পারি না, তাহলে ওই লেগা মাল পাই না, না কেমন কি? আর যাই হোক দিয়েছেন, এরপরে তো 500 1000 টাকা করে আসবে না, আসবে না? কত টাকা কোন দিকে চলে গেছে, ওই টাকাটা তো আপনারই থাকবে অ্যাকাউন্টে। অনেক সময় ভাবেন না যে অ্যাকাউন্টে দুনু আর একবার দিয়ে দিকে জমা থাক, এরকম ভাবনা চিন্তা। তো এটাও আপনার একটা অ্যাকাউন্ট। আল্লাহর রাস্তে বলেন কে আছেন? বিষ্ণু বলছেন ইয়াতবাউল মাইয়িতা সালাসা, আর একজন দিয়েছেন 500 টাকা।
আর একজন 500 টাকা, 500 টাকা।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাম। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারের বরকত দাও, আমিন।
শাহজাহান 3 বস্তা সিমেন্ট, ইউটিউবার আছে ও।
আর শাহজাহান ইউটিউবার
হ্যাঁ, 3 বস্তা সিমেন্ট।
3 বস্তা, ইউটিউবার ভাই নাকি? কোন শাহজাহানটা কে?
চ্যানেলওয়ালা, চ্যানেলওয়ালা আপনার লোক।
আমার লোক কে? ওরে সুবহানাল্লাহ, এখানে বাড়ি। হ্যাঁ চশমা ভেঙে এলো জি, ফাড়াম করে ভেঙে দেয় চশমা আমার। কতটা? 3 বস্তা। তো কেন দিছো জি?